আমি আপনাকে কিছু ব্যক্তির নাম বলবো, আপনি তাদেরকে একটা বিশেষণে বিশেষায়িত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মজা আছে। সোলাইমান সুখন,
গণহত্যাকারীর দোসর।
প্রীতম হাসান,
চুপচাপ অনেক গান বানাও।
তৌহিদ আফ্রিদি,
গণহত্যাকারীর দোসর নাকি অনেক smart, I don't know.
Naik Siam,
He's my bro, he did, মানে অনেকে অনেক কথা বলতে পারে নাই, ও বলছে।
Doctor Mohammad Yunus,
We love you sir, just please আমাদের সেভিয়ার হন। আল্লাহর তরফ থেকে হয়তো আপনি আসছেন আমাদেরকে সেভ করার জন্য, জানি না সময় বলে দিবে, কিন্তু আমরা আপনি ফেল করলে অনেক বড় একটা ধাক্কা খাবো। আপনার ফেল করা যাবে না।
ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা,
একটা সময় অনেক ভালোবাসতাম, ক্যাপ্টেন বাংলাদেশ ছিল তো। চুপ ছিলেন উনি, অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করছেন পরপর দুইবার এবং দুইবার এমপি হয়েছেন।
সর্বশেষ ডিবি হারুন।
টুনটুনি।
ভাই কি বললো বুঝছেন? টুনটুনি টুনটুনি। ভাই টুনটুনি অর্থ কি ভাই? আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাবেন।